শুনো, যা কিছু হচ্ছে সবই তাদের মুখে ফিরে আসছে। আজ যে বার্তাগুলো আসছে বন্ধুরা, তা খুব জরুরি, অনেক বড় ব্যাপার। তোমাকে এটা সিরিয়াসলি নিতে হবে। সত্যিই কেউ তোমাকে দেখে পুরোপুরি অবাক হয়েছে। তুমি যেন তাদের সব দিয়েছ। গরিবরা শুধু তোমাকে দেখে স্তম্ভিত হয়ে গেছে। কেউ তোমার নকল করার চেষ্টা করছে। কেউ খুব চিন্তিত কারণ তুমি তাদের চিন্তিত করে দিয়েছ। মানে তোমার এগিয়ে যাওয়া, তোমার ঝলমল করা কারো জন্য খুব কঠিন হয়ে পড়েছে। হ্যাঁ, তুমি যেন তাদের বিদ্যুৎ শক দিয়ে দিয়েছ এবং সে ওই ধাক্কাটা থেকে সেরে উঠতে পারছে না, বুঝতে পারছে না এখন কি করবে, সামনে যাবে নাকি পেছনে হটবে। কেন? কারণ যা কিছু তারা তোমার বিরুদ্ধে করেছে, যে কোনো পরিকল্পনা বানিয়েছে, যে কোনো ফন্দি রচনা করেছে, যা কিছু গণ্ডগোল করেছে, সবই তাদেরই মুখে এসে পড়েছে। সব জিনিস এক এক করে তাদেরই ফাঁদে তারা নিজেই আটকে গেছে। তারা সম্পূর্ণ স্তম্ভিত, পাগল হয়ে যাচ্ছে, কষ্ট অনুভব করছে। আর দেখো, এটা আমাকে অনেক ভালো লেগেছে। তুমি যা তোমার জীবনে করছো, যা করতে চলেছ, সেটা তাদের জন্য একটা জোরালো থাপ্পড়। তুমি নিশ্চিতভাবে তুমি কিছু বড় একটা করতে চলেছ। আজ যে মেসেজটা এলো, আমি থেমে থাকতে পারিনি। আমার মাথায় লক্ষ লক্ষ ভাবনা ঘুরছিল। সত্যি বলছি, আমার সময় ছিল না। বাড়িতে অতিথিরা এসেছে, আমার বোনেরা এসেছে, অনেক কোলাহল চলছে। কিন্তু এই মেসেজগুলো এতই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভাবলাম, যদি মেসেজগুলো এত পরিষ্কার হয়, তাহলে অবশ্যই শেয়ার করতে হবে। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার মতো হতে চায়। তোমার চারপাশে অনেকেই আছেন যারা তোমার করতে চায়। এমন কিছু মানুষ আছেন যারা তোমার পজিটিভিটি, তোমার খাঁটি আত্মা থেকে তারা তোমার সাথে জড়াতে চায়, তোমার কাছে থাকতে চায়, তোমার মতো হতে চায়। তারা তোমাকে এগিয়ে যেতে দেখে, তোমার খুশি দেখে, তোমার উন্নতি দেখে খুব আনন্দিত। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক, যারা ঈর্ষান্বিত। তারা তোমার সাফল্য দেখে যেন শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তারা খুব চিন্তিত। তারা ও তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের ভেঙে দিচ্ছে। আর শোনো একটা বড় কথা, তোমার দিকে একটা দারুণ সুযোগ আসছে। হতে পারে তুমি নতুন ঘর কিনছ, নতুন গাড়ি নিচ্ছ, কিছু অনেক বড় ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার আশেপাশে কিছু বিশেষ ঘটছে। কিন্তু একসাথে এটা মাথায় রাখতে হবে, হয়তো এই দিনগুলোতে তোমার মুড অনেক ওঠানামা করছে। কখনো তুমি খুবই উদাস হয়ে পড়ো, কখনো খুব খুশি, কখনো কাউকে নিয়ে রেগে যাও, আবার কখনো কাউকে খুব ভালোবাসো। এই এনার্জিটাকে জোর করে কন্ট্রোল করার চেষ্টা করো না, শুধু এইটার দিকে খেয়াল রেখো, সতর্ক থেকো। আরেকটা ব্যাপার, এখন অনেকেই তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার আশেপাশে অনেক নেতিবাচকতা আছে। কিছু লোক তোমাকে নিয়েই খুবই ঈর্ষান্বিত, তারা অনেক অসুরক্ষিত। মনে হচ্ছে তোমার মনোযোগ ভাঙাতে চাইছে কেউ। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখছি। এই সব অনেক দিন ধরেই চলছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধু, যেই এই বার্তা শুনছে, বারবার ইঙ্গিত আসছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। মানুষ তোমাকে ভালো হতে দেখতেই পারছে না। একটু সাবধান হও। ঠিক আছে, তাদের তোমার উন্নতি দেখে অনেক কষ্ট হচ্ছেই। তারা খুব চিন্তিত, ভয় পাচ্ছে। তাদের ভয় যে তুমি তাদের ছাপিয়ে যাবে। তারা সত্যি অনেক ভীত। সামনে সময়েও তারা তোমার প্রতি নজর রাখবে, তোমাকে বিভ্রান্ত করার জন্য অনেক চেষ্টা করবে। তারা এমন সবকিছু করবে যাতে তুমি তোমার সঠিক পথ থেকে হটে যাও। তোমাকে কনফিউজ করার জন্য তারা এমন কিছু কাজ করবে, এমন কিছু আচরণ করবে যাতে তোমার ভালো চলা পথ থেকে তুমি হারিয়ে যাও। তারা কিছুই করতে পারে। তোমার মগজে উল্টো সোজা ভাবনা ঢুকিয়ে দিতে পারে। এমন লোকেদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। বন্ধুরা, তোমাদের আগে থেকেই এসব বলা হচ্ছে যাতে তোমরা সাবধান থাকো। তোমার জীবনকে কারো সাথে তুলনা করো না। তোমাকে তোমার জীবন মনে পূর্ণ উপভোগ করতে হবে, অনেক মজা করতে হবে, খুশি থেকো, থাকতে হবে। কারো সঙ্গে নিজেকে তুলনা করো না একদম। আমি শুনতে পাচ্ছি তোমার সব চিন্তা এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। হয়তো তোমার কাছে বারবার কিছু বিশেষ নম্বর দেখতে পাচ্ছ, যেমন 6, 12, 9, 10, 1, 8, 4, 2। এগুলো তোমার চিন্তা চেতনা শেষ হয়ে যাওয়ার ইঙ্গিত। তোমার জীবনের সব সমস্যা এখন দূর হয়েছে। তোমার সব সময় মজা করতে হবে, জীবনের আনন্দ নিতে হবে। বেশি চিন্তা করো না, কোনো কিছু নিয়ে নিজেরে কষ্ট দিও না। আমি শুনতে পাচ্ছি তোমার জীবনে অনেক সময় তোমার অপেক্ষার একটা সময় চলছিল। তুমি অনেক দিন ধরে কিছু একটা জন্য আটকে ছিলে, কিন্তু এখন তোমাকে সবুজ সংকেত মিলেছে।
যদি তুমি এই বার্তাটা শুনছ, বুঝে নাও এটা একটা ইঙ্গিত। এখন তোমাকে প্রস্তুত হতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। যা কিছু ঘটতে যাচ্ছে সেটা তোমার ভালোর জন্য। তোমার জীবনে এমন কিছু আসছে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এতে তোমার মঙ্গল লুকিয়ে আছে। তুমি যা চাও সেটা জরুরি না, জরুরি হলো যা ঘটতে যাচ্ছে তোমার ভালোর জন্য হবে। আমি কিছু এমন জিনিস দেখছি যা এখনই তোমাকে বলতে পারছি না, কারণ এখন সেটা বলার সময় নয়, কিন্তু এতটুকু বুঝে রেখো তোমার জীবন এখন গতি পেতে চলেছে। যে জিনিসের জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে সেটা এখন ঘটতে চলেছে। এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যখন আমি এই বার্তাটা তৈরি করছিলাম, বারবার এমন সংকেত আসছিল যেন কোনো উৎসবের মেজাজ চলছে। মনে হচ্ছিল যেন পতাকা ফুটছে, কোনো আনন্দ ধামাকা হচ্ছে। এটা স্পষ্ট সংকেত যে তোমার অপেক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি অনেক দিন ধরেই চাইছ, সেটা এখন তোমার জীবনে আসতে চলেছে। কিছু এমন জিনিস ছিল যেগুলোর জন্য তুমি অপেক্ষা করছিলে, আর তোমাকে কোথাও থেকে সবুজ সংকেত মিলছে। এখন তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তুমি যা মন থেকে চেয়েছিলে, তোমার বিশ্বাস যাদের প্রতি ছিল, তাদের কাছ থেকে সেটা পূরণের জন্য একটু সময় লাগছিল। আমি এখানে দেখছি একটু দেরি হয়েছিল, একটু অপেক্ষার সময় ছিল, কিন্তু এখন সেই জিনিস তোমাকে দেওয়া হয়েছে। আরে এখন তো মনটা আনন্দে ফেটে পড়ছে। তুমি হয়তো নিজের মাথার ভেতর হাসছ। আমি দেখছি আজ কিছু জিনিস ছিল যেগুলোর সময় এখনো আসেনি, তবুও সেগুলো তোমার দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সময়ের আগেই তোমার কাছে এসে পৌঁছেছে। এটা সব তোমার ভালো কাজের ফল। তোমার কাজগুলো এত দুর্দান্ত যে যেগুলো লেখা হয়নি সেগুলো তোমার কাছে পৌঁছে গেছে। এমন কাজ সবাই করতে পারে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয় পর্যন্ত যায়, তখন সময়ও মাথা নত করে। তাই তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তোমার মনের দেবতা এই যাত্রায় তোমাকে অনেক সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে থাকবে। হ্যাঁ, একটা বড় সুযোগ তোমার দিকে আসছে। মানুষের মাঝে তোমার অনেক সম্মান হবে। তোমাকে দেখাচ্ছে যে সবাই তোমাকে হাততালি দিয়ে জোর জোরে স্বাগত জানাচ্ছে। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা মঞ্চ তৈরি হচ্ছে, এমন একটা মুহূর্ত যা তোমাকে গর্বে ভরে দেবে। এই সব কিছু হয়তো তুমি আগে কখনো ভাবতে পারোনি। মানুষের মাঝে তুমি অনেক সম্মান পাবে। হয়তো তুমি এমন কিছু কাজ করেছ যা হঠাৎ করেই অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
তুমি তারার মতো ঝলমল করবে, রোদের মতো ছেয়ে যাবে। তোমার গালগুলো দেখো, সেগুলো ঝকঝক করছে। আর যদি তোমার তালু গোলাপি দেখাচ্ছে, নরম আর সুন্দর লাগছে, তাহলে বুঝে নিও তোমার ভাগ্য খুব উঁচু। এই ভাগ্য তোমাকে এমন সব কিছু দেবে যা হয়তো তুমি কল্পনাতেও ভাবনি। একটা বড় সুযোগ তোমার দিকে আসছে। এটা নিশ্চিত এবং হঠাৎ করবে। এত দ্রুত হবে যে তোমার বিশ্বাসই হবে না। শুধু তোমাকে তোমার মনোযোগ ভাঙতে দেবে না। তোমার হৃদয়ের উদ্দেশ্যের ওপর মনোযোগ দিতে হবে। তুমি কি চাও? তোমার মনের দেবতার কাছে কি চেয়েছ তা নজর রাখতে হবে। আর হ্যাঁ, যদি একটু অস্থিরতা বা মনের বদল হয় তাহলে একটু সাবধানতা অবলম্বন করো, কারণ আমি দেখছি তোমার শক্তিতে অনেক দ্রুত পরিবর্তন আসছে, বৃদ্ধি হচ্ছে। আগে হয়তো তোমার এনার্জি একটু কম ছিল, কিন্তু এখন তোমার এনার্জিকে একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে। এই কারণেই হয়তো একটু অস্থিরতা বা মানসিক পরিবর্তন অনুভব করছ। আরেকটা জিনিস অনেক স্পষ্ট হয়ে এসেছে। কেউ আছে যিনি তোমার সুখে, তোমার সাফল্যে খুবই বিরক্ত। তারা বুঝে গেছে যে তুমি এগিয়ে চলছে। হয়তো সম্প্রতি তুমি কিছু কিনেছ, কোনো নতুন জামা, গয়না বা অন্য কিছু। তারা এই কথা টের পেয়েছে। তারা দেখছে তুমি খুবই উন্নতি করছো, আর এই কারণে তারা চিন্তিত। তুমি সবদিকে, তুমি এত দ্রুত সব দিক থেকে এগিয়ে যাচ্ছ যে কেউ যতই ঘুর পাক খাক না কেন, যতই চেষ্টা করুক তোমাকে থামানো আর অসম্ভব। কেউ যতই জোর লাগাক, যত চালে চালাক, তোমার ওপর তার কোনো প্রভাব পড়ছে না। আর জানো কেন? কারণ এখন তোমার কোনো দুর্বলতা আর বাকি নেই। এটা এত বড় কথা, এত অসাধারণ যে শুনে আমার মন সত্যিই খুশিতে নেচে উঠল। এ পর্যন্ত সবচেয়ে দারুণ আর গর্বের বিষয় এটা। কেউ আছে যিনি তোমাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চায়, তোমাকে নিজের কবজায় নিতে চায়। সে চায় তুমি তার ইশারায় নাচো, কিন্তু ওর সব চাল ফেইল হয়ে যাচ্ছে। ওর এখন আর কোনো রাস্তা নেই, কোনো অস্ত্র নেই যেটা দিয়ে ও তোমার কাছে আসতে পারে বা তোমাকে নিচে নামাতে পারে। তুমি এত শক্তিশালী হয়েছ যে ও এখন শুধু নিজের হার মানতে মানতে পাগল হয়ে যাচ্ছে। ওর সব ফন্দি, সব চেষ্টা বৃথা যাচ্ছে, কারণ তুমি এখন ওর নাগালের অনেক বাইরে চলে গেছ। সবচেয়ে বড় আর গর্বের বিষয় হল তুমি তোমার সব দুর্বলতাকে শুধু পিছনে ফেলে আসনি, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপান্তর করেছ। যা কিছু আগে তোমাকে দুর্বল করত, যা তোমাকে যা তোমাকে পিছনে টেনে ধরত, আজ সেটা তোমার ঢাল হয়ে গেছে। তুমি তোমার প্রতিটি দুর্বলতা, প্রতিটি ভয়, তোমার সাহস, পরিশ্রম আর সাহসিকতায় পিষে চূর্ণ করে দিয়েছ। এখন তুমি সেই মানুষ যিনি প্রতিটি চ্যালেঞ্জকে হাসি মুখে গ্রহণ করো এবং সেটাকে নিজের জয় হিসেবে বদলে দাও। যারা তোমাকে নিচে দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের অপেক্ষায় ছিল, তারা এখন চুপচাপ তোমার সফলতা দেখছে। তোমার দীপ্তি, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এতই জোরালো যে কেউ তোমার সামনে টিকতে পারে না। তুমি শুধু তোমার দুর্বলতাগুলোকে হারিয়েছ না, বরং তাদেরকেও জবাব দিয়ে দিয়েছ যারা আগে তোমার উপর সন্দেহ করত। এখন তুমি সেই মানুষ যার সামনে সব কষ্ট মাথা নোয়ায়, সব বাধা নিজে থেকেই সরেই যায়। আর এটা সব হচ্ছে কারণ তুমি নিজেকে আবার গড়ে তুলেছ। তুমি তোমার ভিতরের আগুনকে নিভতে দাওনি, বরং আরও জ্বালিয়েছ। তোমার পথের সব বাধাকে তুমি সরিয়ে দিয়েছ। এখন তুমি সেই যোদ্ধা যার সামনে কোনো দেয়াল টিকতে পারে না। তোমার এই জয়, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য একটা উদাহরণ হয়ে গেছে। তুমি প্রমাণ করেছ যে যখন মানুষ যদি মনস্থির করে, তাহলে কোনো শক্তি তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে চলতে থাকো। প্রতিটি পদক্ষেপে তুমি আরও শক্তিশালী আর ঝকঝকে হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায়, তারা এখন শুধু তোমার সাফল্যের আলো হারিয়ে যাবে। তুমি এখন সেই তারা যে প্রতিটি অন্ধকার কেটে নিজের আলো ছড়ায়, আর এটা শুধু শুরু মাত্র। সামনে যা আসছে সেটা এত দুর্দান্ত যে তোমার নিজেই অবাক লাগবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এখন পুরোপুরি এসে গেছে। এখন তুমি কোনো কিছুই তোমার দুর্বলতা হতে দাও না। যতই কঠিন কথা হোক না কেন, তুমি তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করে ফেলেছ। জীবনের আসল মজা যেভাবে উপভোগ করতে হয়, তুমি সেটাই শিখে ফেলেছ। বুঝে ফেলেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে বদলে দিতে হয়, প্রতিটি বাধাকে সিঁড়িতে রূপ দিতে হয়। এই কথা তাদের জন্য বড় ধাক্কা যারা তোমার বিরুদ্ধে দিনরাত ষড়যন্ত্র করে চলেছে। তাদের সব পরিকল্পনা পানি হয়ে যাচ্ছে। তাদের সব চক্রান্তই উল্টো ফল প্রকাশ করছে। তারা সত্যিই চিন্তিত, হতবাক আর বুঝে উঠতে পারছে না এই সব কিভাবে ঘটছে। তাদের প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি পরিকল্পনা যা তারা তোমাকে নিচে টেনে নামানোর জন্য করেছে, সব ব্যর্থ হচ্ছে। যা কিছু তারা তৈরি করেছিল, সবই এখন তাদের মুখেই এসে পড়ছে। তোমার বিশ্বাস, তোমার সাহস, তোমার অটল ইচ্ছাশক্তি দেখে তারা চমকে গিয়েছে। তারা ভাবছিল সহজেই তোমায় হারিয়ে দেবে, তোমায় পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু তুমি তাদের প্রতিটা চক্রান্ত নাকচ করে দিয়েছ। তুমি দেখিয়ে দিয়েছ যে তুমি তারা যেভাবে ভাবছিল সেই রকম নও। তুমি প্রতিবার নিজেকে আরও শক্তিশালী করেছ, প্রতিবার নিজেকে আরও উপরে তুলে নিয়েছ। তাদের এখন আর কোনো উপায় বাকি নেই।
যতই তারা তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করুক, ততই তারা নিজের গড়া জালে আটকা পড়ছে। তারা ধীরে ধীরে ফাঁদে আটকে যাচ্ছে। তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। আর তুমি তো শুধু আরও ঝলমল করছ। তোমার এই শক্তি, এই সাহস, এই জীবনের প্রতি ভালোবাসাই তোমার আসল জয়। যারা তোমাকে নিচে নামানোর চিন্তা করছিল, তারা এখন নিজেদেরই সামলাতে পারছে না। তাদের সব কৌশল, সব চতুরতা সবই বিফল প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করে দিয়েছ যে তোমাকে কেউ থামাতে পারে না। তুমি সেই মানুষ যিনি প্রতিটা সমস্যা হাসতে হাসতে পার হয়ে যান। তোমার এই গুণ, এই উদ্দীপনাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন দেখে অবাক যে তুমি কতটা দ্রুত এগিয়ে চলছ। তাদের সব চেষ্টা, সব ষড়যন্ত্র সবই বৃথা হয়ে গেছে। তারা এখন শুধু নিজেদের ব্যর্থতার শোক পালন করছে। আর তুমি পুরো আত্মবিশ্বাস নিয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ। তাই শুধু এটা মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই আছে। কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কেউ তোমার পথ আটকে দিতে পারবে না। তুমি সেই মানুষ যিনি নিজের সব দুর্বলতাকে শক্তিতে পরিণত করে ফেলো, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। এগিয়ে চলো, ঝলমলে থাকো, ঝলমলে থাকো, কারণ তোমার সময় এসে গেছে। আর হ্যাঁ শোনো, কিছু মানুষ তোমার নকল করার চেষ্টা করছে। তারা তোমার মতো হতে চায়, তোমার মতো দেখতে চায়, তোমার মতো কাজ করতে চায়। কিন্তু সত্যি বলি, যতই চেষ্টা করুক তাদের কিছুই হচ্ছে না। এখন তো তারা এত নিচে পড়ে গেছে যে তাদের আচরণ দেখে দয়া আসে। আমার তো মনে হয় তারা অনেক নেতিবাচক আর ঈর্ষান্বিত। তাদের মধ্যে এতই নিরাপত্তাহীনতা যে তারা নিজেকে সামলাতে পারছে না। তোমার আশেপাশের যারা তোমাকে প্রতিদিন দেখে, তোমার পরিশ্রম, তোমার সাফল্য, তোমার মর্যাদা দেখে তারা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে। তাদের কিছুই বুঝে ওঠা যাচ্ছে না। তাদের এই অনিশ্চয়তা দিন দিন বাড়ছে, কারণ তুমি তোমার জীবনে এত দারুণ পারফর্ম করছো। তুমি প্রতিটা পদক্ষেপে এমন কিছু করছো যা তাদের ভিতর পর্যন্ত কেঁপে ওঠায়। তারা ভাবছে তুমি এত ভালো কিভাবে করতে পারো। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস, তোমার পরিশ্রম, এসব তাদের চোখে তীব্রভাবে ছুঁয়ে যায়। তুমি এমন একটা উদাহরণ তৈরি করছো, এমন একটা পরিচয় গড়ে তুলছ যা দেখে সবাই শুধু একটাই ভাবে, আমি ওর মতো হতে পারতাম। আর জানো কি, তুমি সত্যিই ওর মতো হয়ে উঠছ। তোমার জীবনে এক ধরনের জাদু চলছে, এমন একটা শক্তি, এমন একটা আশীর্বাদ আছে যে তুমি যা কিছু ছোঁয়ো তা সোনা হয়ে যায়। তোমার সব কাজ এত সুন্দরভাবে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে। আমি এটা বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে সফল হবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এখন এই মুহূর্তেই সফল হচ্ছে। তুমি আগেই সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উপরে নিয়ে যাচ্ছে।
একটা খুব শক্তিশালী বার্তা আমার কাছে এসেছে, সেটা হলো তোমার জীবনের সব টুকরো একদম সঠিক জায়গায় আছে, ফিট হচ্ছ। তুমি যা করছো তা কোনো সাধারণ ব্যাপার না। তুমি তোমার জীবনে কিছু অসাধারণ করছো, আর এটা শুধু আমাকে না, তোমার আশেপাশের সবাইকে স্পষ্ট দেখাচ্ছে। তাই তোমার এই ঝলক ধরে রেখো। সেই নেতিবাচকদের কথা মাথায় কেউ না, যারা তোমার বিরুদ্ধে বা ঈর্ষায় কিছুই করছে। তারা শুধু নিজেদের অনিরাপত্তার সঙ্গে লড়াই করছে। কিন্তু তুমি তো তোমার লক্ষ্যের দিকে এগোছ, আর সেই লক্ষ্য এত দারুণ যে সবাই শুধু তাকিয়েই থাকবে। এমন একটা শক্তি আছে, এত পবিত্র, এত শক্তিশালী, এত অনন্য, যে তোমার হাত শক্ত করে ধরেছে। সে তোমাকে সবসময় সাহায্য করবে। প্রতিটা পদক্ষেপে সে তোমাকে পথ দেখাচ্ছে, বলছে এদিকে এসো, এটা করো, ওটা করো। তুমি ভাবো তুমি নিজেই সব করছো, কিন্তু আসল সত্য হল সে তোমাকে সব করাচ্ছে। তুমি শুধু তার সঙ্গে আছো, আর সে তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা তুমি হয়তো স্বপ্নেও দেখোনি। প্রতিটা পদক্ষেপে, প্রতিটা মোড়ে সে তোমার সাথে আছে। তুমি যেই দিকে এগোছ, সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে, আর তুমি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই সেখানে পৌঁছে যাচ্ছ। তোমার জীবনে এক ধরনের জাদু চলছে। প্রতিদিন, প্রতিটা মুহূর্তে তোমার জীবন বদলাচ্ছে, আর এই পরিবর্তন এত সুন্দর যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সেই শক্তি তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে, তোমাকে দেখছে, তোমার প্রতিটা পদক্ষেপে নজর রাখছে আর তোমার জন্য হাসছে। সে তোমার যত্ন, তোমার স্বপ্নকে স্যালুট করছে। সেই শক্তি তোমার পুরো জীবনই উল্টে দিতে চলেছে। এটা ছোটখাটো কোনো পরিবর্তন না, বরং তোমার পুরো রূপান্তর ঘটবে। তুমি আর সেই মানুষ থাকবে না যে তুমি আগে ছিলে। তুমি এক নতুন গন্তব্য, এক নতুন পরিচয়, এক নতুন শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার পথে। তুমি হয়তো বলবে, আরে ভাই, এসব কি বলছো, আমি তো দিনরাত পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি, সবকিছু নিজের জোরে করছি, সবকিছু নিজের জোরে করছি। কিন্তু একটু খেয়াল করো, সত্যিই কি এই সব কিছু তুমি একাই করছো? না, সেই শক্তি তোমার সাথে আছে। সে তোমাকে প্রতিটি পদক্ষেপে উৎসাহ দিচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে, তোমাকে সেই শক্তি দিচ্ছে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই পরিশ্রমকে দিক নির্দেশনা দেওয়া, ফল দান করা শক্তি সেটাই সামনে তোমার নিজের চোখে দেখবে যে যারা এদিক ওদিক ঘোরাফেরা করছিল, যারা মাথা না ভাঙেই, তুমি তখন শুধু পালাচ্ছিলে, আর ও আজও সেই জায়গাতেই আটকে আছে। তাদের জীবনে কোনো বড় পরিবর্তন হয়নি, কিন্তু তুমি কোথাও থেকে কোথাও পৌঁছে গেছ। তুমি সেই জায়গায় চলে গেছো যার স্বপ্ন মানুষ শুধু দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা এত অসাধারণ, এত জমকালো যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। মনে হবে যেন কোনো বড় পুরস্কার, কোনো ঝকঝকে ট্রফি, কোনো অমূল্য ধন তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফি কোনো সাধারণ জিনিস নয়। এটা সেই সাফল্য যা তোমার জীবনকে নতুন রঙে রাঙাবে। এটা সেই সুযোগ যা তোমাকে দুনিয়ার সামনে একটা নতুন পরিচয় দেবে। শক্তি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তোমার নাম থাকবে, তোমার সম্মান হবে, তোমার পরিশ্রমের ফল পাবে। তোমাকে শুধু এটুকু করতে হবে যে সেই শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। তার সঙ্গ ছাড়া যাবে না। সে কখনো তোমাকে একা ছাড়বে না। যখনই তুমি পড়ে যাওয়ার পথে থাকবে, সে তোমাকে ধরে রাখবে। যখনই তুমি পথভ্রংশ হওয়ার পথে থাকবে, সে তোমাকে সঠিক দিক দেখাবে। শুধু নিজের মনে এই কথা গেঁথে নাও যে তুমি একা নও। তোমার সাথে এমন একটা শক্তি আছে যা তোমাকে সব কষ্ট থেকে উদ্ধার করবে। প্রতিটা স্বপ্নকে বাস্তবে রূপান্তর করো দেওয়া হবে। তো প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার জীবনের সবচেয়ে দারুণ অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে দিবে সবকিছু যা তোমার অধিকার। তোমাকে শুধু তোমার পদক্ষেপ বাড়িয়ে যেতে হবে, পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং সেই শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। সে তোমাকে কখনো হতাশ করবে না। তোমার জীবনে সেই জাদু, সেই ঝকঝকে আলো, সেই সফলতা আসবে যেটার জন্য তুমি সব সময় অপেক্ষা করেছিলে। শুধু একটু ধৈর্য ধরো, একটু বেশি বিশ্বাস রাখো এবং তুমি পৌঁছে যাবে সেখানে যেখানে তোমার আসল স্থান। আমি তোমাকে পুরোপুরি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছি, কোনো কথা লুকান হয়নি। প্রথমে তো আমার একটু লজ্জা লাগছিল, ভাবছিলাম হয়তো এটা এখনই বলা ঠিক হবে না। কিন্তু তারপর মনেই একটা খেলা শুরু হলো, আর আমি ভাবলাম না, তোমাকে এটা অবশ্যই বলতে হবে। তোমার জন্য কিছু বড় একটা হতে চলেছে। এমন একটা ধন তোমার পথে অপেক্ষা করছে যার কথা শুনে মানুষ শুধু স্বপ্ন দেখে। এমন জিনিস যার জন্য মানুষ মন্দিরে মাথা নত করে, মসজিদে দোয়া চায়, গুরুদ্বারায় আরদাস করে, কাশ তারা সেটা পেত। কিন্তু তুমি সেই অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তোমার হয়ে যাবে।
এটাই বুঝে নাও, তোমার পথে এমন অনেক কিছু দাঁড়িয়ে আছে যা তোমার জীবন একদম ঝকঝকে করে দেবে। এটা কোনো ছোটখাটো কথা না, এটা এমন কিছু যা তোমার স্বপ্নের থেকেও বড়। তাই এখনই প্রস্তুত হও। তোমার মন আর মাথা খুলে রাখো, কারণ যা আসছে তা তোমার ভাবনার চেয়েও অনেক বেশি চমৎকার। আরে এক মিনিট, একটু থেমে যেতে হবে। আমার ব্যাটারি সত্যিই শেষ হয়ে আসছে, একটু দুর্বল হয়ে গেছে, একটু চার্জার খুঁজে লাগাতে হবে, না হলে কথাটা অসম্পূর্ণ থেকেই যাবে। কিন্তু থামো, এই কথা আমি তোমাকে পুরো করে বলেই যাব। মনে হচ্ছে কেউ জোরে জোরে চিল্লা করে বলছে। এমন একটা অনুভূতি হচ্ছে যে তুমি কোনো খুব বড় সুযোগের দিকে এগোচ্ছে। সেই সুযোগটা যেটার জন্য মানুষ বছর খানেক ধরে পরিশ্রম করে, দিনরাত স্বপ্ন দেখে। তুমি সেই পথে চলছ। এটা কোনো কাকতালীয় ঘটনা না। তোমাকে আস্তে আস্তে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাত ধরে সেই পথে হাঁটাচ্ছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক দিক দেখানো হচ্ছে, প্রতিটি মোড়ে তোমাকে সাহস দেওয়া হচ্ছে। তাই শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো যে তুমি সঠিক পথে আছো, আর তোমার যা সেটা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। প্রস্তুত থেকো, কারণ এই সুযোগ তোমার জীবন চিরতরে বদলে যাবে। এখন শুনো তোমার জন্য কি বার্তা আসছে। তোমার জীবনে অনেক ভালো কিছু আসছে, অনেক সৌভাগ্য তোমার অপেক্ষায় আছে। তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসছে, সেটা ভালো পরিবর্তন। প্রথমে ছোট একটা পরিবর্তন আসবে, তারপর একটা অনেক বড় পরিবর্তন, এমন একটা পরিবর্তন যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি কিছু অনেক বড় কিছু আকর্ষণ করছো। তোমার জীবনে এমন কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার জন্য খুবই ভালো হবে। তোমাকে শুধু এটুকুই করতে হবে, নিজেকে সবসময় প্রস্তুত রাখো। বারবার বলো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। তুমি জয়ের পথে এগিয়ে চলেছ। একটা বড় জয়ের অপেক্ষায় আছে তোমাকে। আমি তোমার চারপাশে তাকাচ্ছি। তুমি একটা বড় জয়ের দিকে আকৃষ্ট হচ্ছ। খুব শিগগিরই তুমি কোথাও ঘুরতে যাবে, কোথাও বাইরে যাবে। আর হ্যাঁ, তুমি বস, তুমি নিজের মালিক। তোমার উপরে আর কেউ নেই। তোমার একমাত্র বস আছে, সেটা হলো পরমাত্মা। বাকিরা তোমার বস না। তুমি নিজেই নিজের মালিক। অবশেষে তোমার সময় এসে গেছে। তোমার জীবন, আমার জীবনে অনেক সমৃদ্ধি আসছে। যা কিছু তোমার জীবনে ঘটতে যাচ্ছে সেটা অবিশ্বাস্য রকমের। তাই এই বার্তাটা মনে রাখতে তোমার প্রিয়কে ধন্যবাদ জানানো ভুলবে না। তোমার পথ আশীর্বাদে ভরে যাবে।